আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আমাদের মূল ক্লাস শুরু করি। তো এখন বিষয় হচ্ছে যে তার আগে আমি কিছু কথা বলি, শোনেন। trading এর কিছু সিস্টেম আছে, এই সিস্টেমগুলো আপনাকে জানতে হবে। জানার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা মাথার মধ্যে গেঁথে নেন, যে trading এ কিন্তু শেখার চাইতে আপনি যদি 10 বছর কোনো জিনিস মুখস্থ করেন, আঁকান, তারপরে ড্র করেন, বারবার প্র্যাকটিস শিখার চেষ্টা করেন, ওই 10 বছরের শেখা আর আপনার এক মাসের প্র্যাকটিস, এই দুটার ভিতরে মনে করেন একই রকম সিস্টেম। আপনি trading এ যতই ক্যান্ডেল মুখস্থ করেন না কেন, যতই আপনি খাতা কলম নিয়ে বসে থাকেন না কেন, কোনো লাভ হবে না যদি আপনি মার্কেটে প্র্যাকটিস না করেন। আপনাকে মার্কেটে 100-এ 100% মানে নিজেকে একদম সঁপে দিতে হবে প্র্যাকটিসের পিছনে, ঠিক আছে? আপনি যত বেশি প্র্যাকটিস করবেন, যত বেশি মার্কেটে সময় দিবেন, তত আপনি এখান থেকে ভালো ফিডব্যাক পাবেন। এছাড়া কিন্তু not possible, ঠিক আছে? যে আমি আপনাদের সাথে যে সিস্টেম শেয়ার করছি, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিছিলাম, যদি আপনারা নিয়ম মেনে, আপনারা যদি সিস্টেম মেনে trading করেন তাহলে কিন্তু কখনোই লস হবে না। সো এটা মানে এতটাই একটা পাওয়ারফুল সিস্টেম যে আপনি যদি ইচ্ছাকৃতভাবে লস করতে চান, যদি ইচ্ছাকৃতভাবে লস করতে চান তাও কিন্তু আপনি লস করতে পারবেন না। এই সিস্টেমটা এরকম, কারণ এটা আসলে এভাবে তৈরি করা। শীটটা আপনারা অনেক জায়গায় পাবেন, কিন্তু কেউ এভাবে কিন্তু কোনোদিন প্র্যাকটিস করে দেখাও নাই, আপনাদের সাথে শেয়ারও করে নাই। কতজন আছে trading লাইফ বা trading ক্যারিয়ার চেঞ্জ হয়ে গেছে এই সিস্টেমটা পাওয়ার পরে, যেটা প্রতিনিয়ত কিন্তু আপনারা ফিডব্যাক আমার যে টেলিগ্রামে আমি কিন্তু শেয়ার করি, যে মানে মরা গাছে ফুল ফোটার মতো trading ক্যারিয়ার থেকে বিদায় নিছিল, কিন্তু এরপরে তারা এই সিস্টেমটা পাওয়ার পরে অন্তত এখান থেকে এখন মাস শেষে ভালো একটা ইনকাম করতেছে। সো আপনারা যদি trading থেকে আসলে প্রফিট করতে চান তাহলে জাস্ট এই বিষয়টা মানতে হবে যে আপনাকে অবশ্যই অবশ্যই মানে কোনো দ্বিতীয় কোনো অপশনই নাই। আপনি যদি এখান থেকে প্রফিট বের করতে চান তাহলে দ্বিতীয় কোনো অপশন নাই যে আপনি এখান থেকে ইনকাম করবেন এই সিস্টেম ছাড়া। আচ্ছা, তার আগে একটা কথা বলি, মার্কেটে যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনি এখান থেকে মানে হচ্ছে নলেজ গেইন করতে পারবেন। এর কারণটা কি দেখেন, আপনি বিভিন্ন ক্যান্ডেলস্টিকের পিছনে সময় নষ্ট করতেছেন। আচ্ছা, আমি এখানে ডাউনে এন্ট্রি নিব, কিন্তু আমি এন্ট্রি নিতে পারলাম না, মূলত আমার মাউসে একটু ইয়ে হয়েছিল। এখানে আমি ডাউনে এন্ট্রি কেন নিব দেখেন, আমার এই ট্রেডে কিন্তু ডিপ প্রফিট হতো। আমি জাস্ট আপনাদের একটু দেখাই যে আসলে যে trading খুব একটা যে কঠিন বিষয় তা না, কিন্তু আপনাকে জাস্ট প্র্যাকটিস করে আগে জিনিসটা আয়ত্ত করতে হবে। এইখান থেকে একটি স্ট্রং লেভেল, দেখেন স্ট্রং একটা লেভেল, এখানে একটা প্রাইস আছে, এই যে উপরে দেখেন 5800, ঠিক আছে? এই প্রাইসটা মার্কেট কিন্তু দেখেন ক্যান্ডেল সর্বোচ্চ প্রেসার দিয়ে ক্লোজ করছে কোথায়, এই লেভেলের একদম দেখেন এই লেভেলের একটু উপরে এবং এই প্রাইসের নিচে, মানে একদম ফিল আপ করে ফেলছে। তো আপনি কিন্তু এখানে একটা জিনিস দেখেন যে মার্কেট কিন্তু ফুল একদম সর্বোচ্চ প্রেসার দিয়ে সর্বোচ্চ প্রেশার দিয়ে কিন্তু ক্যান্ডেল তৈরি করে ফেলছে। আচ্ছা, আমার এন্ট্রি লেট হয়ে গেছে, মূলত আমার এন্ট্রি ছিল এটা, এটা কিন্তু আমার ডিপ প্রফিট হয়ে গেছে। তারপর আমি জাস্ট একটা দেখানোর জন্য এখানে এন্ট্রি নিলাম। সো প্রাইসে যখন মার্কেট এই উপরে প্রাইসটা দেখেন 5800। আচ্ছা, আমি ওইখানে মার্জিনে এন্ট্রি নিতে চাইলাম। ওকে, মূলত এন্ট্রি না নেওয়া লাগতো যে মার্জিনে, সেফটি মার্জিন, এই যে লেভেল ড্র করছি না, ঠিক এই লেভেলের উপরে যখন মার্কেট চলে আসতো 30 সেকেন্ডের আগে, ওই সময় আমি মার্জিনে ট্রেড নিতে চাই, মানে আপনি নিজেও নিতে পারবেন বা আমিও নিতাম। তাহলে কি হতো, আপনার ক্যান্ডেলটা যে কালারই হোক না কেন আপনার ট্রেড কিন্তু প্রফিট হয়ে যাবে। This is safety margin power. একটু বিষয়টা মনোযোগ দিয়ে দেখেন। হ্যাঁ, আমি এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করি কিন্তু এমনি এমনি না। binary trading থেকে যদি আসলে প্রফিট বের করতে চান, হ্যাঁ, binary trading থেকে যদি আসলে প্রফিট বের করতে চান, তবে আমি যে সিস্টেম আপনাদের সাথে শেয়ার করছি, যে মানি ম্যানেজমেন্ট শিট দিয়েছি ওইটা এবং স্ট্রং লেভেল ড্র করে সেফটি মার্জিনে এন্ট্রি নেওয়া শিখেন, ঠিক আছে? তাহলে আপনার এখানে কোনো ইয়া থাকবে না, মানে লস হওয়ার ভয় থাকবে না। যদি আপনি আমার নিয়মে কাজ করেন, মানি ম্যানেজমেন্ট নিয়মে যদি ট্রেড করেন, দিন শেষে না মাস শেষে প্রফিটেবল থাকবেন। কেন আমি একটা জিনিস আপনাদের এখানে বলি যে আপনি যখন এই জায়গায় বাইনারি trading টা কি সাইকোলজি গেম, সম্পূর্ণই সাইকোলজি গেম। আপনি মনে করেন একদিন প্রফিট করতেছেন, দুই দিন প্রফিট করতেছেন হাই রিস্ক নিয়ে, তিন দিনও প্রফিট করতেছেন আপনি হাই রিস্ক নিয়ে, কিন্তু ভাই এইভাবে রিস্ক নিয়ে কতদিন টিকে থাকতে পারবেন? একদিন, দুই দিন, তিন দিন, চার দিনের দিন গিয়ে যদি আপনি আপনার এই 3 দিনের প্রফিট প্লাস আপনার মূল ব্যালেন্স সবকিছু জিরো করে ফেলেন, তাহলে কি হবে? তাহলে কিন্তু আপনি এই যে এত পরিশ্রম করলেন এখানে 3টা দিন বা 4টা দিন 5টা দিন, এই পরিশ্রমটাও গেল, আপনার মূল ক্যাপিটালও গেল, আপনার সাইকোলজিও গেল, আপনার ইমোশনও গেল। তাহলে লাভ হইলো কি? কোনো লাভ হইলো না। এই জন্য আমি আপনাদেরকে যে জিনিসটা বারবার বলি যে binary trading থেকে যদি প্রফিট করতে চান, আমার নিয়ম মানতে হবে। আমার নিয়ম না, পৃথিবীতে আপনি যে কোনো একটা নিয়মের ভিতরে যান, সবচেয়ে সহজ এবং মানে একদম ইজি একটা ওয়ে আমি বের করে দিছি আপনাদেরকে। এছাড়া অনেক নিয়ম আছে কিন্তু সেগুলোর মধ্যে রিস্ক আছে, কিন্তু আমার এটা উইদাউট রিস্ক। যদি একজন ট্রেডার, এখানে তো trading করতে আসে কারা? হ্যাঁ, এখানে trading করতে আসে হচ্ছে আপনার মামুনের মতো নাপিত বা বউ ব্যবসায়ী, ঠিক আছে, টিকটকার, এরা তো না, এরা তো trading করতে আসবে না। trading করতে আসবে হচ্ছে যার বুদ্ধি আছে, যে মানুষ, যার মোটামুটি ব্রেন আছে, যে কিছু বোঝে, মানে trading এর নলেজটা আছে, সে এখানে trading করতে আসবে। এখন আপনি সারা জীবন করছেন বউ দিয়ে ব্যবসা, ঠিক আছে, সারা জীবন করছেন টিকটক টুকাইগিরি, এখন মনে করতেছেন যে আপনি trading এ এসে কোটি কোটি টাকা ইনকাম করবেন, not possible. কারণ আপনার trading এর কোনো নলেজই নাই। আপনি করছেন হচ্ছে সারা জীবন, মানে কি বলবো এখন ভাই, সারা জীবন চালাইছেন রিক্সা, এখন আছেন trading করতে।
ওইসব লোকদের জন্য তো ট্রেডার না, যার কমপক্ষে 6 থেকে 1 বছর, মানে 6 মাস থেকে 1 বছরের মার্কেটে প্র্যাকটিস করার এক্সপিরিয়েন্স থাকবে, অভিজ্ঞতা থাকবে, সে কোন রকম মার্কেটে এসে দেখা যাচ্ছে যে যদি আমাদের এই সিস্টেম অ্যাপ্লাই করে, মানি ম্যানেজমেন্ট শিট ফলো করে, তাহলে কিন্তু ভালো একটা প্রফিট মাস শেষে বের করতে পারবে। আমি বলতেছি না যে $100 দিয়ে আপনাকে আমি একদিনে $1000 বানিয়ে দিব, ভাই ওই ধান্দাবাজি আমার কাছে পাবেন না। $100 দিয়ে আপনি এক মাসে উইদাউট রিস্ক 30 থেকে 35 বা 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমি আপনাকে এটা গ্যারান্টি দিতে পারি যে $100 দিয়ে আপনি এক মাসে 30 থেকে 40 হাজার টাকা উইদাউট রিস্ক ইনকাম করতে পারবেন। কিন্তু বলবো না $10 থেকে $1000 বানাই দিব 2 দিনে, 3 স্টেপ কম্পাউন্ডিং, 4 স্টেপ কম্পাউন্ডিং। হ্যাঁ, আল্লাহর ওলিরা বসে আছে মার্কেটে, ঠিক আছে, যারা মনে করেন একবার আপনাকে 5 স্টেপ, 10 স্টেপ, 20 স্টেপ পর্যন্ত কম্পাউন্ডিং করে দেখাই দিবি, ঠিক আছে, একবারে আল্লাহর ওলি জান্নাত থেকে পালাই আইছে। তো যাই হোক, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। যাক, আমার কাছে ভাই ওরকম কোনো চেরাকবাতি ম্যাজিক কোনো কিচ্ছু নাই, আমার কাছে আছে হচ্ছে এক্সপেরিয়েন্স। হ্যাঁ, মার্কেটে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করছি দীর্ঘদিন, 8 থেকে 9 বছর ধরে এই ঘোড়ার ডিমই ছিঁড়তেছি। এই জন্য বলতে পারি যে আমার কাছে আছে প্রচুর পরিমাণে প্র্যাকটিস, এক্সপিরিয়েন্স এবং অভিজ্ঞতা। তো দিন শেষে একটা জিনিস আপনার কাজে লাগবে যে মার্কেটে সময়, আপনি কতটা সময় স্পেন্ড করছেন, মার্কেটে আপনি কতটা সময় দিয়েছেন, এটা আপনার দিন শেষে কাজে লাগবে। কিন্তু ওই যে হাজারো ক্যান্ডেল স্টিক, হাজারো মনে করেন ছোট ছোট পয়েন্ট, এই সেই, ঠিক আছে, 20,000 30,000 টাকা দামের, 50,000 টাকা দামের কোর্স, হ্যাঁ, এইগুলার কোনো ভ্যালু পাবেন না যদি আপনি মার্কেটে প্র্যাকটিস না করেন, সময় না দেন। আপনার দুনিয়ার যে কোনো কারো কাছে কাজ শিখতে পারেন, ততক্ষণ পর্যন্ত না আপনি ফিডব্যাক পাবেন যতক্ষণ পর্যন্ত আপনি এখানে 100% রেজাল্ট মানে প্র্যাকটিস করতেছেন। যদি আপনি সর্বোচ্চ দিয়ে প্র্যাকটিস করেন, মার্কেটে সময় দেন, তবে কিন্তু আপনি ফিডব্যাক পাবেন আপনার কোর্সের বা আপনার কাজের। এখন অনেকেই বলে যে ভাই, যে এই যে টিকটকে এসে বলে যে আসেন আপনাকে $10 দিয়ে $1000 বানাই দিব, আমার ভিআইপি গ্রুপে আসেন, জীবনেও লস হবে না, এই সেই, আমার এতদিনের এক্সপিরিয়েন্স আছে। হ্যাঁ, নতুন নতুন টিকটকার, নতুন নতুন টুকায়, নতুন নতুন মনে করেন পাবলিক আইসা আপনাদের সিগন্যাল গ্রুপে প্রফিট করাই দিচ্ছে। তো এরা কিভাবে করায় ভাই? এরা হচ্ছে আপনাদের বাস দেয়, বুঝলেন, বাস দেওয়া, এবং এরা হচ্ছে আপনাদের টাকা মাইরে খাওয়ার জন্য এগুলো হচ্ছে ট্রিক্স। এই জিনিসগুলো বোঝা লাগবে। ওই অর্ধেক হলে মর্ধেক বুঝে। এখন এত কিছু বলার পরে যদি আপনারা না বোঝেন, আপনারা যদি ঘুরে ফিরে তাদের কাছে বাস খাইতে যান, তাহলে এর জন্য দায়ী কেউ না। তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, হ্যাঁ, এসব ছেঁচড়া এবং চুতিয়া মার্কা যদি কোনো ভিডিও দেখেন, দয়া করে একটা করে রিপোর্ট দিন, কারণ আপনারই কোনো না কোনো ভাই এইসব ভিডিও দেখে লোভনীয় অফারে পা দিয়ে তার জীবনটা ধ্বংস করতেছে। হ্যাঁ, টাকার উপর পা দিয়ে ভিডিও বানায়, টাকার উপর নাচানাচি করে ভিডিও বানায়, টেবিলের উপর টাকা একবারে মনে করে সাজায় রেখে ভিডিও বানায়, গা ভর্তি গহনা দিয়ে ভিডিও বানায়, ঠিক আছে, টয়লেটে গেলে বদনা দিয়ে মনে করেন ভিডিও বানায়। কি রে ভাই, এগুলা টেরা না টুকায়? বোঝেন না আপনারা এগুলা? দয়া করে এরকম ভিডিও গুলা পাইলে একবারে উড়াধুরা রিপোর্ট দিন, আর ইচ্ছা মতো মনে করেন যা ঝাড়ার কমেন্টে ঝাড়া দিন, তাহলে অন্তত এরা একটু হলেও যদিও লজ্জা পাবে না, এদের লজ্জা নাই, কারণ এরা ওই আপনারা গালাগালি করলে ওরা জানে যে পাবলিক এখানে এসে বাস খাবি, না করলেও খাবি, কারণ আমরা পাবলিকেরাই খারাপ, সাধারণ জনগণই খারাপ, এরা বোঝে না সুঝে না, আমরা এসে মনে করেন ধুমধারাকে ডিপোজিট করে। তো যাক, অনেক বক বক করছি, পছন্দ পারছি, কারণ না এগুলা যদি না বলি আপনারা সতর্ক হবেন না, প্রতিনিয়ত এখানে লস করবেন। তো এখানে দেখেন যে জিনিসটা আমি আপনাদের দেখালাম, প্রথমে এসে মার্কেটটা পাইছিলাম এই লেভেলটা, এই লেভেলে যদি আবার মার্কেট আসে আমি এখানে আবার ট্রেড নিব, কারণ এগুলো আমার একদম পিক পয়েন্ট এবং শিওর শট লেভেল, ঠিক আছে? তো এই লেভেলগুলো আপনি কিভাবে ড্র করবেন প্রিভিয়াস এখানে তো দেখা যাচ্ছে। আর আরেকটা সিস্টেম শিখাই দিই, 1 ঘন্টার ক্যান্ডেল স্টিক করবেন, 1 ঘন্টার ক্যান্ডেল স্টিক করে যদি শ্যাডো লেভেল পান, not body level, body level কাজ করে না এখন আর খুব একটা, আমি কিন্তু এর আগে দেখাইছি যে শ্যাডো লেভেল কি পরিমাণ কাজ করে। শ্যাডো লেভেলগুলো ড্র করবেন, একদম ওপরে যে শ্যাডো আছে ওখানে ড্র করার পরে আপনি 1 মিনিট 5 মিনিটের ক্যান্ডেল করবেন, মার্কেট যদি ওখানে আসে চোখ বন্ধ করে 100% অ্যামাউন্ট মেরে দিবেন, কোনো সন্দেহ নেই প্রফিট হবে। যদিও 100% মাইরেন না, মানি ম্যানেজমেন্ট করবেন, শিট ফলো করেন, ঠিক আছে? এটা আমি জোশে বলছি। একবারে খুব খারাপ হলেও 10টার ভিতরে 9টা ট্রেড প্রফিট হবে যদি আপনি এই লেভেলগুলো ড্র করেন। হ্যাঁ, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং প্র্যাকটিস এবং মানে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করছি ভাই এই লেভেলগুলোতে, আর এত পরিমাণে রেজাল্ট পাইছি আর এত পরিমাণে মানে কাজ করে যেটা বলার বাইরে। হ্যাঁ, এমনিতে মনে করেন 30 দিনের ভিতরে 28 দিন লিডার বোর্ডে আসি নাই, এমনিতে না, যোগ্যতা ছিল, এক্সপিরিয়েন্স ছিল, তাই আসছি। হ্যাঁ, এখন ধরেন আমার যতটুকু প্রয়োজন আমি আলহামদুলিল্লাহ মার্কেট থেকে ইনকাম করে নিছি, এই জন্য এখন আর বেশি রিস্ক নিই না। প্রতিদিন 1000 2000 ডলার প্রফিট হলে পরে আমি মার্কেট থেকে বের হয়ে যাই, কারণ trading টা একটা মনে করেন ঝুঁকিপূর্ণ ব্যবসা, এখানে প্রচুর পরিমাণে ব্রেন খাটাইতে হয়। তো কি দরকার? আচ্ছা, এখানে আমি আপনাকে আপে ট্রেড নিতে বলতাম, ঠিক আছে? রিজন হচ্ছে দেখেন, এটা কিন্তু একটা লেভেল, এটা একটা লেভেল এবং এই লেভেলের উপরে একটা ক্যান্ডেল তৈরি হয়েছে। আপনি শুটিং স্টার বলেন, পিন বার বলেন, ইনভার্টেড হ্যামার বলেন, যে ক্যান্ডেলই বলেন না কেন, এই ক্যান্ডেলটা মনে রাখেন, এরকম যদি কোনো ক্যান্ডেল সাপোর্ট লেভেলে তৈরি হয় তাহলে আপনি আপে ট্রেড নিতে পারবেন। গ্রিন ক্যান্ডেল হলে আপ ট্রেন্ড দেখতে হবে, আপ ট্রেন্ড এবং ডাউন ট্রেন্ড দেখতে হবে। যদি আপনার ট্রেন্ডের পক্ষে ক্যান্ডেল তৈরি হয় তাহলে আপনি আপে ট্রেড নিতে পারবেন। হ্যাঁ, 10টা ট্রেড করলে 8টা ট্রেড প্রফিট হবে। এটা যদিও লস করাই দিছে, এখন এটা এমটিজিতে আপনার প্রফিট হয়ে যাবে। ইরোর ক্যান্ডেল এটা দিয়ে দিছে লাস্ট সেকেন্ড এসে, হ্যাঁ লাস্ট সেকেন্ড পর্যন্ত কিন্তু প্রফিট ছিল, লাস্ট সেকেন্ড এসে ইরোর ক্যান্ডেল দিয়ে দিছে, এখানে কিন্তু ক্যান্ডেল উপরেই যাবে। আমি ওটা দেখে আসলাম প্রিভিয়াসে যে অন্য কিছু আছে কিনা, নাই। এটা কিন্তু এমটিজিতে শিওর শর্ট ট্রেড। আর binary trading এ কিন্তু এমটিজি মাস্ট বি একবারে কম্পালসারি, ঠিক আছে? মানে binary trading এ আপনাকে এমটিজি নিয়ে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, কেননা এখানে 1+ ইরোর ক্যান্ডেল তৈরি হয়। 1+ ইরোর ক্যান্ডেল মানে আমি ওইখানে আপে ট্রেড নিতে বললাম, ওইটা কোনো কারণে রেড ক্যান্ডেল বানায় দিল, পরের ক্যান্ডেলে আপে ডাবল অ্যামাউন্টে ট্রেড দিতে হবে।
সব জায়গায় কিন্তু এমটিজি চলে না, যেখানে আপনার মনে হবে কনফিডেন্স, যেখানে এই ক্যান্ডেলটা হওয়ার কথা কিন্তু মার্কেট এরর ক্যান্ডেল বানাইছে, সেক্ষেত্রে আপনি ওখানে ডাবল অ্যামাউন্টে 100% নিতে পারবেন, কোনো সন্দেহ নাই। সো এই জিনিসগুলো তো আপনাকে জানতে হবে, প্র্যাকটিস করতে হবে। না জেনে হুট করে আসলে না ধুমধারাক্কা মারলেন হবে না ভাই, ঠিক আছে? তো মার্কেটে আমি ভাবছিলাম লাইভে ট্রেড দিব, কিন্তু আমার মার্কেটের এখন কন্ডিশন খুব একটা ভালো মনে হচ্ছে না। তো আমি কিছু জিনিস এমনি আপনাদের সাথে শেয়ার করি, এর আগে আমি বোঝাইছি, শোনেন। যদি শিট ছাড়া আর একটা সিস্টেম আছে যেটা শিখাই দিলাম, এক ঘন্টার, এক ঘন্টার হচ্ছে আপনি এই যে এই পয়েন্টগুলা। তবে একটা মজার বিষয় কি জানেন, এই বিষয়টা এটা নিয়ে কিন্তু আমি এর আগেও ভিডিও ইউটিউবে দিছি। তবে এতটুকু গ্যারান্টি আর এতটুকু চ্যালেঞ্জ থাকলো, আমি যে টপিকস নিয়ে যে সিক্রেট বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করি, আমার আগে বাংলাদেশে, আমার আগে বাংলাদেশে একজনকেও পাবেন না এই সিস্টেম বা এই টপিক নিয়ে কেউ ভিডিও আপলোড দিছে বা কেউ আপনাদের শিখাইছে। এটা আমি গর্বের সাথে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। আর এটা তো আসলে মানে চাইলেও দুই নাম্বারই করতে পারবে না, কারণ আমার ভিডিও আপলোড দেওয়ার ডেট আছে। তারা আমার ভিডিও দেখে নলেজ নিয়ে তাদেরকে তাদের স্টুডেন্ট বা ওরা কোর্স বিক্রি করে। কি একটা অবস্থা দেখেন, আমার স্টুডেন্ট আমার কাছে কোর্স করছে 2020 সালে 21 সালে আমার কাছে কোর্স করছে, তারা এখন মনে করেন কোর্স বিক্রি করে। তো যাই হোক, তাদের হয়তো যোগ্যতা হয়েছে, তারা করতেছে, মানুষকে শিখাচ্ছে, ভালো কথা। কিন্তু দয়া করে একটা রিকোয়েস্ট, trading এর নামে মানুষের সাথে প্রতারণা যেন না করে। কারণ প্রতিনিয়ত দেখেন, প্রতিনিয়ত এই যে টাকা পয়সা ভিডিও দেখায় মানুষের সাইকোলজি নষ্ট করে, যে পরিমাণে অর্থ মনে করেন নষ্ট করতেছে, আসলে ও কমিশনার কতটুকু পায়, পাচ্ছে তো ব্রোকার, কিন্তু দিন শেষে ক্ষতিগ্রস্ত হচ্ছেন সাধারণ জনগণ। এই যে দেখেন গ্রিন ক্যান্ডেলের একটা পিক বডি উইক লেভেল, হ্যাঁ, এবং এই যে রেড ক্যান্ডেলের উইক লেভেল, এই দুটা লেভেল ড্র করলাম। যদি কালকেও মার্কেট এই জায়গায় আসে, চোখ কান বন্ধ করে ট্রেড নিতে পারবেন আপের দিকে। যদি কালকেও মার্কেট এই পজিশনে আসে, 5 মিনিটের ট্রেড নেবেন, প্রফিট হবে। 2 মিনিট, 3 মিনিট, 1 মিনিট, যে ট্রেডই নেন না কেন প্রফিট হবে। দেখেন আসলে ভাই প্রচুর, এটা আপনি আন্দাজে এসে যে আপনাকে শিখাই দিলাম তা না, আমি কিন্তু দেখেন আপনাকে 1 ঘন্টা লেভেল ড্র করে 5 মিনিটের ক্যান্ডেল করছি, 1 মিনিটের ক্যান্ডেল করি, দেখেন নো লস, ডিপ প্রফিট। আর এইরকম ভাবে আমার লেভেলগুলো মোমেন্টাম চালু করে। আমি যে লেভেলগুলো আপনাদের সাথে শেয়ার করি এইরকম ভাবেই মোমেন্টাম চালু করে, শুধুমাত্র ছেঁচড়া কোনো প্রফিট হবে না, ডিপ প্রফিট হয়। ডিপ মানে একদম বিগ প্রফিট। আর আমি আগামীতে এরকম কিছু লেভেল ড্র করে রাখবো, যখন এই পয়েন্টগুলো আসবে। এখন তো বাংলাদেশে নিউজ ট্রেড খুব চলে, আমি নিউজ ট্রেড দিব না, তবে 1000% শিওর শট লিখে আপনাদের গ্রুপে শিওর শট দিয়ে দিব যে এই জায়গায় আপনারা রিকভারি শট নিতে পারেন, ঠিক আছে? যার যত লস আছে রিকভারি হয়ে যাবে। এরকম লেভেল এরকম লেভেল আমার জানা আছে। আচ্ছা, আমি মূলত একটু অসুস্থ, হঠাৎ করে আজকে মানে ঠান্ডা লাগছে, এই জন্য কথা বলতে একটু সমস্যা হচ্ছে, তো বেশিক্ষণ ক্লাস করাবো না। মূলত আজকে আসছিলাম যে জাস্ট trading এর বর্তমান অবস্থা এবং এই যে সিক্রেট লেভেলটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। এর আগেও শেয়ার করছি, যারা জানে তারা কিন্তু এখান থেকে চুটায় মনে করেন প্রফিট করতেছে, কিন্তু যারা নতুন জানে না তারা এখানে লস করতেছে। সো ভাই, আপনারা যারা আমাকে বারবার মেসেজ দেন যে আশিক ভাই এমন একটা কিছু দেন যেটাতে একটা বা দুইটা এন্ট্রি দিব কিন্তু লস হবে না, তাদের জন্য এটা, ঠিক আছে? তাদের জন্য এটা 1 ঘন্টা লেভেলের ওই একবারে আপনার শ্যাডো লেভেল ড্র করে নেবেন, তারপরে অপেক্ষা করুন মার্কেট এখানে আসলে 5 মিনিট, 1 মিনিট, 3 মিনিট, যে খুশি যা খুশি, তবে 5 মিনিটের 100% শিওর শট, ঠিক আছে? 5 মিনিটের একদম ডিপ প্রফিট হবে। তবে একটা জিনিস দেখবেন, মার্কেটের মোমেন্টামটা একটু দেখবেন যে কি লেভেলে মার্কেটের মোমেন্টাম চলতেছে। তবে যত মোমেন্টাম আর যত নিউজই থাকুক না কেন ওই লেভেলগুলো সহজে ব্রেক করতে পারে না। আমার এরকম দেখি নাই, মানে আমি ওরকম কোনো রেকর্ডই পাইনি যে ওই লেভেল ব্রেক করে, মানে উইক লেভেলগুলো, বডি লেভেল কাজ করে না, কিন্তু উইক লেভেলগুলো ব্রেক করে বা কাজ না করে চলে গেছে, এরকম আমি দেখিনি, ঠিক আছে? এতদিন ধরে ট্রেড করতেছি, আলহামদুলিল্লাহ লস হয়নি। আর এখন আমি এরকম লেভেলে একটা দুইটা ট্রেড করি মাত্র, আসলাম $2000 বা $1000 একটা এন্ট্রি নিলাম, মানে 30 দিনের মধ্যে 29 দিনই প্রফিট হয়, ঠিক আছে? 1000 2000 ডিপোজিট করে এরকম 10,000 15,000 20,000 করে উইথড্র দিই। তো যাই হোক, ওটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে যে আপনারা কতটুকু এখান থেকে প্রফিট করতে পারতেছেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আমি এখানে একটু মার্ক করে আপনাদের দেখাই দিই। মার্ক বলতে আমি এখানে একদম একটা জিনিস দেখাই। মনে করেন এটা একটা 1 ঘন্টার ক্যান্ডেল, ঠিক আছে? 1 ঘন্টার ক্যান্ডেলে এইটা হচ্ছে শ্যাডো লেভেল। এই জায়গায় আপনারা লেভেল ড্র করবেন, ঠিক আছে? একদম শ্যাডোর মাথায়। পরবর্তীতে যখন মার্কেট এখানে আসবে, এখান থেকে আপে ট্রেড নেবেন, বুম। তবে এই জায়গায় আরেকটা মজার বিষয় আছে, 100% অ্যাকুরেসি পাবেন কোন ক্যান্ডেলে এটাও বুঝতে হবে। 100% অ্যাকুরেসি পাবেন আপনি যদি এই জায়গায় এই সিস্টেমে নেন, 1 ঘন্টার ক্যান্ডেল, হ্যাঁ, কিন্তু গ্রিন ক্যান্ডেল হয়েছে, গ্রিন ক্যান্ডেল হয়েছে, 1 ঘন্টার ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল, আপনি উইক লেভেলে একদম ড্র করলেন, মার্কেট এখানে আসলো, বুম, মানে ঝড়ের গতিতে যাবে মোমেন্টাম চালু করে, ঠিক আছে? এটা 100% কাজ করবে, এটা 95% থাকে। জাস্ট এই জিনিসটা একটু মাথায় রাখেন। এবং ওপরে ক্ষেত্রে সেম, রেড ক্যান্ডেলের বডি উইক লেভেলটা সেই লেভেলের কাজ করে, গ্রিন ক্যান্ডেলেরটাও কাজ করে, তবে রেড ক্যান্ডেলেরটা বেশি। যার যত যার এরিয়ায় যাবেন, দেখা যাচ্ছে যে বায়ার্সের এরিয়ায় বায়ার্সের পাওয়ার বেশি, সেলার্সের এরিয়ায় সেলার্সের পাওয়ার বেশি। এই জিনিসগুলো একটু মাথা খাটায় অ্যাপ্লাই করেন, ঠিক আছে? আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছেন। ভাই ভাই যদি লাইফে কিছু করতে চান একটু সময় দেন আর একটু সিরিয়াস ভাবে নেন, না হলে কিন্তু ওই যে দেখা যাচ্ছে যে পরবর্তীতে আয়সা নাপিতের মতো এখানে আপনাকে trading কমিউনিটিতে ঢুকতে হবে গালাগালি খাওয়ার জন্য। তাই কমেন্ট গুলা দেখে মানে কি পরিমাণ যে গালাগালি করছে আর কি পরিমাণ অপমান করছে, তারপর ওদের মানে ওরা তো নির্লজ্জ, সেই শুরু থেকেই গালাগালি অপমানিত হয়ে হয়ে এত বড় হয়েছে। তারপরে নির্লজ্জের মতো যাদের মানে এখন মানুষের ইমোশন নিয়ে খেলা করতেছে। আমি এতদিন কিচ্ছু বলিনি, আমি কোনো কাউকে যে যার মতো যা করতেছে কিচ্ছু বলিনি, কাউকে মনে করেন নাম ধরে বলিনি, কোনো প্রবলেম নাই, তোর মতো তুই কর, সমস্যা নেই। কিন্তু যখন trading কমিউনিটি নিয়ে, trading নিয়ে, মানুষের ইমোশন নিয়ে যখন কেউ খেলা করবে তাকে আমি ছেড়ে দেবো না, ঠিক আছে? প্রয়োজনে তার বিরুদ্ধে মামলা করব, আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে? কিন্তু trading কমিউনিটি, কারণ এখানে টাকার খেলা হয়, এখানে মানুষের ইমোশন, মানুষের সর্বোচ্চ নিয়ে এখানে আসে, মানুষ তার কষ্টের অর্থ নিয়ে এখানে এসে ইনভেস্ট করে। ওই চুতিয়ারা বোঝে না যে একটা মানুষ যখন সর্বোচ্চ বিক্রি করে $50, $30, $100 ডিপোজিট করে, যে 2 টাকা ইনকাম করে তার পরিবারের হাতে উঠাই দিবি, কিন্তু এইসব চোর বাটপার টুকায় এই মাদার বোর্ডের কারণে তাদের কষ্টের টাকাগুলো নষ্ট হওয়ার পরে কতটা কষ্ট হয় আর কতটা খারাপ লাগে এটা আমার চাইতে কেউ ভালো জানে না। কারণ আমি দীর্ঘ 4টা 5টা বছর এই লাইনে মনে করেন ধোকা খাইতে খাইতে এই অবস্থায় আসছি, ঠিক আছে? এজন্য আমি এই জিনিসগুলো জানি, আর এজন্য আমার কথাগুলো একটু কড়া, ঠিক আছে? ওই কে কার ভালো লাগলো কার খারাপ লাগলো আমার যায় আসে না, তবে আমি মনে করেন চিড়ে ফেরে ঢুকাই দিই, ঠিক আছে? trading কমিউনিটিতে কেউ যদি ইমোশন নিয়ে খেলা করতে আসে আমি কিন্তু তাকে ছেড়ে দেবো না, হ্যাঁ, যে পর্যায়ে যাইতে হয় আমি ওই পর্যায়ে যাবো, কোনো প্রবলেম নেই। আর আমার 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 সাথে যদি কেউ লাগ দিয়ে আসে তো তার তো 14 গোষ্ঠী আমি উদ্ধার করে দিব। আমার সাথে যদি কেউ লাগ দিয়ে আসে আমি কিন্তু তার 14 গোষ্ঠী উদ্ধার করে দিব, কারণ সেই অ্যাবিলিটি আমার আছে। তো যাই হোক, ওটা বড় বিষয় না ভাই, কে কি করতেছে আমার কোনো আপত্তি নাই। তুমি বউ দিয়ে ব্যবসা করো না বউ দিয়ে, তোমার বউ যে একটা bangla ভাষায় গালি আছে দিলাম না, তোমার বউ তুমি আকাশ দিয়ে ওড়াও না মাটি দিয়ে করাও, আমার গায়ে না বাঁধলেই হলো। কিন্তু যখন trading কমিউনিটি নিয়ে, ঠিক আছে, মানুষের ইমোশন নিয়ে খেলা শুরু হবে তখন কিন্তু আর এটা ওই পর্যায়ে থাকে না। তো যাই হোক, আপনারাও একটু আওয়াজ তুলেন ভাই, আপনারা যারা এই যে লাইভে আছেন একটু দয়া করে আপনারা আওয়াজ তুলেন, হ্যাঁ, একটু জাস্ট সতর্ক হন, সতর্ক করেন আশপাশে যারা আছে, কারণ এখানে নিজেরা তো লস করে দেখছেন কতটা কষ্ট লাগে। সো অন্যের বিষয়টা একটু ভাবেন যে অন্য মানুষ যখন এসে এরকম ভাবে প্রতারিত হবে তখন কতটা খারাপ লাগবে। তো যাই হোক, দিন শেষে একটা কথাই বলবো, নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, ঠিক আছে? আর আমি যে আজকে যে সিস্টেমটা, যে স্ট্র্যাটেজি দেখা দিলাম, আর আমার মানি ম্যানেজমেন্ট শিট যদি অ্যাপ্লাই করে trading করতে পারেন তাহলে করেন, না হলে বাদ দিয়ে দেন, তাছাড়া সারা জীবন ধোকা খেতে খেতে দিন যাবে। তো ঠিক আছে, এমডি বোরহান ভাই আপনি মনে হয় কথা বলবেন, হাত তুলছেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই এখন যে কথাটা বলেন ভাই, টিকটকের যে একটা অবস্থা ভাই, লাস্ট না পাই ভাই টিকটকে ডিলিট করে দিছি।
আরে ভাই টিকটকে ঢোকাই যায় না, মানে আমার এখন টিকটকে ঢুকতে ভয় লাগে আল্লাহ, যে টিকটকে ঢুকলে জানি না কোন পাপের ফল আমার সামনে আসবে।
ভাই কি বলবো ভাই, এমনি ভাই মনে করেন আজকে 8 মাস 9 মাস ধরে trading এ আছে ভাই, হেরা যেভাবে বলে ভাই আজকে পর্যন্ত মানে দেখলাম না একটা বার হেরা টুর্নামেন্ট কমপ্লিট করলো, একটা বার ইয়া করলো, কম্পাউন্ডিং করে ভাই 10 কম্পাউন্ড।
এই যে টুর্নামেন্টের নামে, কম্পাউন্ডিং এর নামে কয়েকটা মাদারবোর্ড আছে যারা প্রতিনিয়ত পাবলিককে বাস দিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এদেরকে যেদিন ধরবি পাবলিক, একবারে মানে একটা লাল বাঁশ ঢুকাই দিবি পাছার ভিতরে, ঠিক আছে? এরা যে পরিমাণ মানুষের সাথে টুর্নামেন্টের কম্পাউন্ডিং এর নামে প্রতারণা করে যাচ্ছে, কেউ তো আছে $10 দিয়ে 10,000 বানাই দিচ্ছে, কেউ আছে 1 লাখ $100 দিয়ে 1 লাখ বানাই দিচ্ছে। মানুষকে হুদায় মিথ্যা স্বপ্ন দেখায় আয় না, লস টস করা এক কি লাভ হয় ভাই কোন তো? না 2টা টাকা ইনকাম করতেছিস ঠিক আছে, কিন্তু যে ধোকা দিয়ে তো ইনকাম করা এটা ঠিক না
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি লাস্ট না পাই না নিজের সাইকোলজি নষ্ট হয়ে যাচ্ছে ভাই এর ভিডিও দেখতে।
ভাই। আমি ফ্রিতে কাজ শিখাই, আর মনে করেন আপনাদের চাহিদা মতো আমি ফিউচার সিগন্যাল 100% অ্যাকুরেসি জেনারেট করে দিই। যার বুদ্ধি আছে সে ওই সিগন্যাল গুলো নিয়ে আমার সিস্টেম অ্যাপ্লাই করে প্রফিট করতেছে, যার মাথার মধ্যে কিচ্ছু নেই সে লস করবে। এখন বিষয় হচ্ছে যে আমি আপনাকে কোনোদিন বলবো না যে আসেন ভাই আপনি এখানে $20 ডিপোজিট করেন, আপনাকে আমি 1 লাখ বানাই দিব, 10 লাখ বানাই দিব, 1000 বানাই দিব, কারণ ওই যোগ্যতা আমার নাই তো, ওটা সম্ভবই না, ঠিক আছে?
জি ভাই, আপনার ইউটিউবে ভাই 200-র উপর ভিডিও আছে, আমি মনে হয় ভাই 100-র উপর ভিডিও দেখছি আপনার ভিডিও দিয়ে আর ভাই শুধু প্র্যাকটিস করতেছি। আর একটা ভিডিওর মধ্যে আপনি কোনো লোগো নিয়ে কথা বলছেন না, সব একটা ভিডিওর মধ্যে সব কথার মধ্যে একটি বলছেন যে সাপোর্ট আর রেজিস্ট্যান্স আর মানি ম্যানেজমেন্ট।
আমার লাইভে আমি এরকম কোনো ভিডিও বানাইনি যে যেটার মাধ্যমে পাবলিকের ক্ষতি হবে।
ভাই।
আমি আজ পর্যন্ত এতদিন ধরে মার্কেটে আছি, কোনোদিন একটা কথাও বলিনি যেটার মাধ্যমে মানুষের মোটিভেট মানে ইমোশন নষ্ট হবে এবং ক্ষতি হবে, ঠিক আছে?
জি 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 ভাই। ভাই আপনার মতন একজন ভাই ভাই আর নিজের গর্ব গর্ব মনে হয়, কারণ ভাই আগে দা অনেক ভিডিও দেখছি সবাই ভাই এই ক্যান্ডেল এই ক্যান্ডেল মাথা হ্যাং করে লেগেছে ভাই ক্যান্ডেল ক্যান্ডেল করতে করতে। এই
শোনেন, binary trading এ প্রফিট করতে এত কিছু প্রয়োজন নাই, শুধু দরকার নিজেকে কন্ট্রোল এবং একটু প্র্যাকটিস। আমি আপনাদের বলি, সাপোর্ট রেজিস্ট্যান্স পাই যে আজকে যেটা শিখাইলাম, এটা যদি ড্র করে কালকে আপনারা প্র্যাকটিস করেন রিয়েল মার্কেটে, ভাই যদি 5টা ট্রেড নিয়ে আমাকে 2টা লস দেখাতে পারেন, হ্যাঁ, যে আশিক ভাই আপনি যে সিস্টেম দেখাইছেন এইভাবে দেখেন 5টার ভিতরে 2টা লস হয়েছে, হ্যাঁ আমি আপনাকে কথা দিলাম, ঠিক আছে, ওই লসের দায়ভার আমি নিব। কারণ ওইভাবে লেভেল ড্র করে যদি আপনি ট্রেড করতে পারেন, আমার কনফিডেন্স আছে, আমি দীর্ঘ 8 থেকে 9 বছর এখানে ঘাস ছিটতেছি না, ঠিক আছে, প্র্যাকটিস করে করে তারপরে আপনাদের এরকম কনফিডেন্স দিয়ে বলি যে এই জিনিসগুলো এরকম ভাবে কাজ করে, কিন্তু আপনাকে তো কন্ট্রোলে থাকতে হবে। আপনার অ্যাবিলিটি আছে $2 ট্রেড নেওয়া, আপনি যদি $10 ট্রেড নেন আপনি তো কুলাইতে পারবেন না, ঠিক আছে? মানি ম্যানেজমেন্ট অবশ্যই আপনাকে করতে হবে, যতই শিওর শট পান। আর আমি বললাম যে এখানে আপনি 1000% শিওর শট ট্রেড নিতে পারবেন, তাই বলে আপনি আপনার সম্পূর্ণ ব্যালেন্স তো নিতে পারবেন না। আপনার মানি ম্যানেজমেন্ট দিয়ে আপনার ব্যালেন্সের অনুপাতে 2%, 3%, 4% পর্যন্ত ট্রেড নিতে পারবেন। তাহলে ভাই একটা $100 ক্যাপিটাল যদি প্রতিদিন 4% করেও গেইন হয়, তাও মাস শেষে আপনার 30 থেকে 40 হাজার টাকা ইনকাম হয়, তাহলে আর কি লাগে?
জি ভাই, ভাই কালকে থেকে আপনার যে এখন দেখা 1 ঘন্টার ক্যান্ডেল ভাই ওইটা নিয়ে এখন থেকে প্র্যাকটিস করুন ভাই, আমরা সাথে থাকেন ভাই। আগে তো অনেক পথে গিয়ে।
ইনশাল্লাহ ভাই, অবশ্যই অবশ্যই সাথে আছি এবং সাথে থাকবো। শুধুমাত্র প্র্যাকটিস করেন আর আমার জিনিসগুলো একটু জাস্ট প্র্যাকটিস করে মার্কেটে দেখেন যে আসলে কি পরিমাণ কাজ করে, ঠিক আছে? আচ্ছা, অভি ভাই হাত তুলছেন, কথা বলবেন?
হ্যালো ভাই।
জি ভাই, কেমন আছেন?
এই তো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনার সাথে একটা কথা বলা আসলো। এই যে ভাই, ওই যে ওটিসির মধ্যে ভাই এলগুলো নাকি একটা চেঞ্জ ভাই এটা?
ওটিসির অ্যালগরিদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই কয় মাস পরে ভাই চেঞ্জ হয় এটা?
আচ্ছা, এটা মূলত চেঞ্জ বলতে মডিফাই হয়। মডিফাই বলতে যাচ্ছে যে কিছু কিছু সময় কিছু কিছু স্ট্র্যাটেজি চেঞ্জ হয়। যেমন আপনি যদি একটা স্ট্র্যাটেজি বের করেন আর ওইটা দিয়ে যদি নিয়মিত প্রফিট করতে থাকেন, হয়তো 15 দিন 10 দিন বা 1 মাস পরে গিয়ে ওটা আপনার ফিক্স হয়ে যাবে এবং চেঞ্জ হয়ে যায়। সো এটা আসলে ওইভাবে বলা যায় না নির্দিষ্ট যে কতদিন পরে চেঞ্জ হয়, কিন্তু ওটা প্র্যাকটিস করে বুঝে নিতে হয়। ট্রেড করতে করতে বুঝতে পারবেন যে যখন দেখবেন আপনার ওই স্ট্র্যাটেজিটা কাজ করতেছে না, শুধু লস হচ্ছে, তার মানে ভাববেন ওটা ফিক্স হয়ে গেছে এবং ওটা চেঞ্জ হয়ে গেছে। আর মার্কেট দেখবেন কিছুদিন পর পর 15 দিন 20 দিন বা 1 মাস 2 মাস 3 মাস পরে ওই আপনার ইয়া হয়, quotex অ্যাকাউন্ট মানে সবার একবার বন্ধ থাকে, কেউ লগ ইন করতে পারে না।
হ্যাঁ,
তারা নোটিশ দেয় তাদের সার্ভারে কাজ করতেছে, ওই সার্ভারে কাজ করতেছে মানে বুঝবেন তখন তারা কিছু না কিছু আপডেট করতেছে, কিছু পরিবর্তন করবে। তারপরে অন্তত এক সপ্তাহ মার্কেট শুধু দেখবেন, ট্রেড করা যাবে না।
বুঝছি ভাই। এমনি তো ভাই ওটিসির মধ্যে ট্রেড করা যায়, লাইভে তো ভাই যে ভলিটাইল মার্কেট ভাই, লাইভ মার্কেট।
হ্যাঁ, ওটিসিতে আপনি ট্রেড করতে পারবেন, মোমেন্টাম মার্কেটে ডাউন ট্রেন্ডে ডাউন, আপ ট্রেন্ডে আপ, আপনি ক্যান্ডেলস্টিক সাইকোলজি দেখে করতে পারবেন, সমস্যা নেই।
ওটিসি তো ভাই সাব কাজ করে না, করে ভাই?
না, সাপোর্ট রেজিস্ট্যান্স কাজ করে কিন্তু কম করে, তবে ওইখানে হচ্ছে আপনার ট্রেন্ডি মার্কেট মানে মোমেন্টাম কাজ করে বেশি, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন গুলো কাজ করে বেশি ওটিসিতে।
ভাই আর ভাই অনেকে ভাই রাউন্ড নাম্বার বলে কাজ করে ওটিসির মধ্যে।
হ্যাঁ, রাউন্ড নাম্বারও কাজ করে, round number strong round number আছে 700, 7000, 500, 1000, 1000, এই রাউন্ড নাম্বার গুলো ভালো কাজ করে।
আহ,
এগুলো আপনাকে প্র্যাকটিস করে করে দেখতে হবে কোন কারেন্সিতে কোন রাউন্ড নাম্বার, কোন কারেন্সিতে মোমেন্টাম, কোন কারেন্সিতে সাপোর্ট রেজিস্ট্যান্স কাজ করতেছে, এটা আপনাকে প্র্যাকটিস করে বের করতে হবে।
এটা আর কি লিখে লিখে থইতে হইব আর কি কোন ইয়াতে ভাই।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, আমি তো এর আগে দিছিলাম, লিস্ট দিছিলাম, কিন্তু এখন আবার কাজ করলে মনে হয় কাজ করবে কিনা, আমি আবার প্র্যাকটিস করতেছি, আপনাদের লিস্ট আবার দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, এই যে আরেকটা ভাই, এই যে আপনার লাইভ মার্কেটে ভাই এখন ভাই দুপুরে ভাই এখন ট্রেড করাই জানা ভাই, একবারে মনে করেন ভলিটাইল থাকে ভাই মার্কেট লাইভ
এই যে রাত 9টার দিকে ট্রেড করবেন, রিয়েল মার্কেটে রাত 9টার দিকে ট্রেড করবেন, মার্কেট ভালো থাকে।
9টা বা 8টার পর থেকে আর কি।
হ্যাঁ, 8টার পর থেকে 9টা 10টা এরকম দিকে করবেন, ট্রেড মার্কেট ভালো থাকে।
হ্যাঁ, অনেকে ভাই রাতে ভাই 9টার পরে বলে লস করাই দেয় ইচ্ছে করে এই সেই।
আরে না, এগুলো ফালতু কথা।
আহ, আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
ভাই।
আর আগামীকালকে যদি আমি লাইভে আসি, আসবো আশা করি, বা পরশু দিন লাইভে এসে আপনাদের সাথে রিয়েল মার্কেট একদম লাইভে ট্রেড করবো। আজকে আমি হঠাৎ করে মানে অসুস্থ হয়ে গেছি, গলা টলা একবার ভেঙে গেছে, শুকায় যাচ্ছে, খুব ঠান্ডা লাগছে। ইনশাল্লাহ আবার আগামী বা পরশু দিন এসে লাইভে ট্রেড করবো এবং রিজন গুলো দেখাই দেবো, লেভেল ড্র করে করে ট্রেড নিবো, স্ট্রং লেভেল আমি যেখানে ট্রেড নিই আপনাদেরকেও দেখাই দিব এবং ওইভাবে আপনাদেরও ট্রেড নেওয়াবো ইনশাল্লাহ। binary trading থেকে প্রফিট করতে যা প্রয়োজন সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো, এতে কোনো সন্দেহ নেই। ঠিক আছে, শুধুমাত্র দালালদের কাছ থেকে দূরে থাকেন তাহলে হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।